UGC NET পাশ করা অবশ্যই একটি বিশাল কৃতিত্ব। তবে এটি মূলত আপনার শিক্ষকতা এবং গবেষণার জগতে প্রবেশের ন্যূনতম যোগ্যতা, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া হিসেবে কাজ করে। এরপর পিএইচডি কেন করবেন, তার প্রধান কারণগুলো নিচে দেওয়া হলো। প্রফেসর বা শিক্ষক হিসেবে ক্যারিয়ার গঠন। বর্তমানে কলেজের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর পদের জন্য net বাধ্যতামূলক হলেও পদোন্নতি পেতে এবং ভবিষ্যতে সরকারি বা নামী বিশ্ববিদ্যালয়ে স্থায়ীভাবে যোগ দিতে পিএইচডি থাকা প্রায় অপরিহার্য। এটি আপনার ক্যারিয়ারের গ্রাফকে অনেক উপরে নিয়ে যায়। 2, গবেষণায় দক্ষতা ও নতুনত্ব আনা। NET আপনার তত্ত্বীয় জ্ঞান, থিওরিটিক্যাল নলেজ পরীক্ষা করে, কিন্তু পিএইচডি আপনাকে গবেষণার পদ্ধতি, রিসার্চ মেথোডলজি হাতে কলমে শেখায়। কোনো একটি নির্দিষ্ট বিষয়ে গভীর জ্ঞান অর্জন করতে এবং পৃথিবীর সামনে নতুন কোনো তথ্য তুলে ধরতে পিএইচডি করা প্রয়োজন। 3, উচ্চতর বেতনক্রম, পে স্কেল। উচ্চশিক্ষার ক্ষেত্রে পিএইচডি ডিগ্রি থাকলে আপনি অতিরিক্ত ইনক্রিমেন্ট বা বেশি বেতন পাওয়ার যোগ্য হন। অনেক প্রতিষ্ঠানে পিএইচডি থাকলে সরাসরি উচ্চতর গ্রেড পে দেওয়া হয়। 4, ফেলোশিপ ও আর্থিক সুবিধা। আপনি যদি JRF, junior research fellowship সহ net পাশ করেন, তবে পিএইচডি করার সময় সরকার আপনাকে প্রতি মাসে একটি উল্লেখযোগ্য অঙ্কের টাকা ফেলোশিপ হিসেবে প্রদান করে। এটি আপনার পড়াশোনার খরচ চালানোর পাশাপাশি গবেষণার কাজে বড় সাহায্য করে। 5, আন্তর্জাতিক সুযোগ ও সম্মান। বিদেশের বিশ্ববিদ্যালয়ে পোস্ট ডক্টরাল গবেষণা বা শিক্ষকতার সুযোগ পেতে গেলে পিএইচডি থাকা বাধ্যতামূলক। এছাড়া নামের আগে ডক্টর উপাধি যোগ হওয়া আপনার সামাজিক ও পেশাগত মর্যাদা বহুগুণ বাড়িয়ে দেয়। সংক্ষেপে, NET হলো একটি লাইসেন্স, আর পিএইচডি হলো সেই লাইসেন্স ব্যবহার করে আপনার বিষয়ের বিশেষজ্ঞ হওয়ার প্রক্রিয়া।
Thank you.
আপনি